এক অদম্য জাতি আমি বন্ধুর পাশে দিলাম এমন সাহাবি বেশি দিন আর লাগছে না ষোলো থেকে বিশ বৎসরের ব্যবধানে পরবর্তী গোটা পৃথিবীতে কালেমার পতাকা উড়াইছে সারা পৃথিবীতে আফ্রিকা পর্যন্ত সারা পৃথিবীতে পতাকা উড়াইছে জেন দিয়ে গেছে সাফ কারণ ওই যে চেতনাটা সাংঘাতিক ছিল আত্মসম্মান সাংঘাতিক আত্মমর্যাদা আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নবীর সাহাবি ইবনে নাফে বলছে যে হে এলাকাবাসী তোমরা বলো এই সাগরের ওই পারে আর মানুষ আছেন তখন জনবাসী এলাকা মবাসী বলছে ওই সাগর তো অথই সাগর আমাদের পূর্বপুরুষ থেকে কারো জানা মতে এই সাগরের ওই পারে মাটিও নাই মানুষ তো ভরের ঘর এ তো অথই সাগর এর কোন কুল কিনারা নাই হজরত ওকবা ইবনে নাফে বাইশ বছর বয়স্ক সাহাবি পুরো আফ্রিকা বিজয় করে এই আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নিজের ঘোড়ার দুই পাও ভিজাইছে ঘোড়ার পাও পানি সাগরের পানিতে ভিজাইয়া এরপরে আল্লাহকে বলছে আল্লাহ তোমার বান্দারা সাক্ষী দিছে সাগরের ওই পারে নাকি কোনো মানুষ নাই এই জন্য আমি থেমে গেলাম যদি খোদার কসম মাওলা একজন লোক বলতো ওই পারে একজন মানুষ আছে আমি আল্লাহর রব এই ঘোড়া নামায় দিতাম ওই লোকটার কাছেও কালেমার দাওয়াত পৌঁছে একজনের জন্য আমি সাগর পারে নিতে রাজি আছি কিন্তু কেউ তো বলে না আর কোনো লোক নাই এজন্য থেমে গেলাম এই ছিল জিন্দিকি বন্ধু এজন্য বললাম প্রিয় ভাই আমার সবাই সবাই যার যা দে তোমারই নিয়া আমারে নিয়া ইয়াহু দিয়ে নাচায় বান্দরের খেলা খেলায় আহা এক বছরের মধ্যে তোমার চুল কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার প্যান্ট কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার জামা গেঞ্জি কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার কথা বলার চলাফেরার ডিজাইন কতবার বদলাইলো তাইলে তোমারই নিয়া বেইমানে বান্দর খেলা খেলো বেঞমানে ডুগডুগি বাজায় আর তুমি নাচ কথা তো ছিল এই আমাদের বাংলাদেশের একজন বক্তা আছেন বড় বক্তা আনা হজরত নজরুল ইসলাম কাসিমি দামাত বরা কাত আলিয়া উনি বলছেন ক যে আমি জীবনের এই পঁয়ত্রিশ চল্লিশ বছরে ইউরোপের শত শত দেশে প্রতিনিয়ত ভ্রমণ করছি যে ইউরোপ আমেরিকার এক স্টেটে নাস্তা খাইছি আরেক স্টেটে দুপুরের খাবার খাইছি এইভাবে অনবরত সফর করছি কিন্তু কোনো দিন জীবনের এই লম্বা সময়ে গোটা ইউরোপে আমার এই পাঞ্জাবি টুপি লেবাস একদিনের জন্য বদলাই নাই আর এই গোটা ইউরোপের কোনো এয়ারপোর্টে কোনো দিন আমার এক ঘন্টার জন্য দশ মিনিটের জন্য আটকায় আমার পাসপোর্ট আমার লেবাস বরাবর আমার পাসপোর্টে লেখা আমার ধর্ম ইসলাম আমার পোশাকও বলে আমি মুসলমান খালাস আমার আটকায় নাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আত্মমর্যাদা আত্মসম্মান অনেক বড় সম্পদ আজকে তোমরা ছেলেরা বাবারা অনেক সুন্দর তোমরা নজওয়ান এই দশ মিনিটের ভিতরে পাঁচ মিনিটের ভিতরে ছুইটা ঈশা মাসা আল্লাহ কোরআনের মহব্বতে আল্লাহর দিনের ভালোবাসায় ছুটে আসছো শুনতেই তোমরা মাঠ ভরে এখন দৌড়াইয়া এসব বসছো এটা ভালো দিক এটা প্রশংসনীয় দিক এটা বুঝাই গেল তোমরা যেই মনে করো আমি আসছি তো আসছো কিন্তু বাকি এটা তো জানো যে আমরা তো আল্লাহর কথাই বলি অন্য তো কোনো কারণ নাই এখানে কোনো ত্রাণও নাই রিলিফও নাই এখানে অন্য কোনো টাকা পয়সা বিলি নাই বন্টন নাই শুধুই আল্লাহর কোরআনের কথা বলা হবে এটাই মাকসাদ তো এইটাই শুনতে আসছো মহব্বত করেই ছুটে আসছো ভালোবাসা নিয়েই বসছো আমি তোমাদেরকে জন্য অনুরোধ করি প্রিয় ভাই আরেকটু আল্লাহর জন্য আগাও দিনের জন্য আরেকটু আগাও ইসলামের জন্য আরেকটু আগাও তোমার কলিজায় যেহেতু বুঝেই আসছে ইসলাম সত্য কোরআন সত্য আল্লাহ সত্য রসুল সত্য আমি মুসলমান এটা যেহেতু গৌরব তোমার এটাই যেহেতু ইজ্জত প্রিয় বন্ধু তুমি যদি আল্লাহর কথা মানার মানার ক্ষেত্রে দিন ক্ষেত্রে নামাজ পড়ার ক্ষেত্রে আল্লাহকে রাজি খুশি করার ক্ষেত্রে আরেকটু যদি হিম্মত করে আগে বাড়তে পারো আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উড়বে ইনশাআল্লাহ ইসলাম উড়বে ইসলামের পতাকা উড়বে কাফের বেঈমান সব জায়গায় হেরে যাচ্ছে জালেম সব জায়গায় হেরে যাচ্ছে সাতই অক্টোবর দুই হাজার তেইশ আট সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ কত হইল এক বছর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আরও তিন মাস কত হইল পনেরো মাস প্রায় পনেরো মাসে এই ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা গাজা একটি এলাকায় ফিলিস্তিনের একটি অঞ্চলে গাজা এখানে সাতচল্লিশ হাজার তাদের হিসাবে সরকারি হিসাবে সাতচল্লিশ হাজার ইমানদার মুসলমানকে শহীদ করছে এই গত পনেরো মাসের অব্যাহত আক্রমণে সাতচল্লিশ হাজার বাস্তবে আরও অনেক বেশি আমরা ধরলাম তাদের রিপোর্ট যেটা এটাই সাতচল্লিশ হাজার ইমানদারের রক্তে ঝরিয়েছে তাদের জাতিসংঘের রিপোর্ট হল যে গাজার সমস্ত বাড়ি ভবন যেভাবে ধ্বংস করছে বিধ্বস্ত করছে ধারাবাহিক যদি কাজ করে এগুলো আবার গড়তে চেষ্টা করে তাহলে আগামী তিরিশ বছরেও বিশ বছরেও এগুলো কইরা শেষ করতে পারবে না এইভাবে মাটির সাথে মিশায়া দিছে সমস্ত ভারী বসত ভিটা লাখ লাখ মুসলমানের সন্তান রাস্তার পথের ফকির হয়ে গেছে এতিম বাচ্চার মা নাই বাবা নাই স্ত্রীর স্বামী নাই স্বামীর সন্তান নাই পুরুষের এইভাবে বিধ্বস্ত করছে পনেরো মাসের মধ্যে বন্ধু পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার গোটা ইউরোপ এই ইসরায়েলের কুত্তাদেরকে অস্ত্র দিছে এবং সমর্থন দিছে আমেরিকার কুত্তারা বারবার সবচেয়ে বেশি ডোনেশন করছে এই ইসরায়েলকে ইসরায়েলকে এই ট্রাম্প নতুন বেইমান এই বেঈমানও বলছে রাজাকে সমান করে দিবে ইসরায়েলের পক্ষ হইয়া কিন্তু আল্লাহ পাক যেহেতু আছেন পনেরো মাস পরেও এত রক্ত ঝরিয়ে এত অত্যাধুনিক পৃথিবীর সমস্ত মারণাস্ত্র ব্যবহার করে এভাবে বাড়ি ধসে দিয়ে ইমানদারকে ঘর থেকে বঞ্চিত করার পরেও বেঈমানরা আল্লাহ কাছে নাকে খত দিয়া যুদ্ধ বিরতি দিয়া ইসরায়েলের কুত্তারা যুদ্ধ থামাইতে বাধ্য হয়েছে এই মুহূর্তে বন্ধ যুদ্ধ আলহামদুলিল্লাহ এজন্য কুত্তা জিতে নাই ইমানদার জিতে গেছে মুমিন হারে না ইমানদার হারে না না ছেলেরা মনে রাইক বাবা সারা পৃথিবী তোমাদের কাছে আমি অনুরোধ করলাম সারা পৃথিবী দেখো সিরিয়ার জালেম বছর এই সিরিয়ায় বাপ্পুতে জুলুম করছে চুয়ান্ন বছরের শৈর ফ্যাসিস্ট চুয়ান্ন বছর এক টানা তারা দুইজনে বাপপুতে জুলুম করছে পাঁচ লক্ষ সরকারি হিসাবে পাঁচ লাখ ইমানদার মুসলমানকে শহীদ করছে ইয়াতে সিরিয়াতে কমপক্ষে তিরিশ লক্ষের চাইতে বেশি মুসলমান উদ্বাস্তু যারা ঘর হারা হয়ে গেছে হাজার হাজার নারী ধর্ষিতা লাঞ্ছিতা হয়ে জেলখানার অন্ধকার কারাগারের অন্ধকার প্রকষ্টে জীবনের আঠারো বছর একটা বাচ্চা তো সে জন্মের পর থেকে মায়ের কোলে বড় হইয়া কারাগারেই বড় হয়েছে এরুম শত শত মেয়ে যাদের বয়স হয়ে গেছে আঠারো ষোলো জেলখানাতে এই সিরিয়ার এই এই কুত্তা বাসার আল আসাদ এই জালেমের আমলে কিন্তু এর এরপরও এত রক্ত পাঁচ লক্ষের চাইতে বেশি মুসলমানের রক্ত ঝরিয়েও জালেম টিকে নাই আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পলাইতে বাধ্য হয়েছে পলাইয়া গেছে সিরিয়া এখন ইমানদারদের হাতে মুসলিম মুজাহিদদের হাতে হ্যাঁ বাংলাদেশের ১৬ বছরের জালেম ১৬ বছর প্রতি ইঞ্চি জমি প্রতিটা সেক্টর প্রতিটা বিভাগকে এমন নিখুঁত ছক দিয়ে আসছে নিজের মতো করে করে নিছে যে একটা সুতা বাংলাদেশে পড়বে না এই জালেমের কারণে সেই বুবুও পাঁচই আগস্ট পলাইছে বুবু পলাইছে আমার জিও কয় বুবু পলাইছে ছোট্ট গায়ে আমি কেম্বে পলাইছে কাটি উট্টি লৈয়ে পলাইছে